এই যে শাহবাগী ফেমিনিস্টরা এখানে প্লে কার্ড দেখতে পেলাম, স্লাট শেমিং, আবার বলছে যে মব জাস্টিস তুলে নেবেন না, মব জাস্টিস করেছেন। আচ্ছা, এই যে ফেমিনিস্টরা এরা সবসময় বলে থাকে, প্রত্যেকটা মানববন্ধনে বলবো যে ধর্ষণ হয়, ধর্ষিতা হয় আর পোশাকের জন্য নয়। তো আমি এই বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি যে অ্যাকচুয়ালি পোশাকের জন্য হয় না হয় না, ওদের কথা সত্য আছে। কিভাবে সত্য এটা মিলে দিচ্ছি। ওরা যে আন্দোলন করে অনেক চিল্লিয়া গলা ফাটিয়ে ফেলাইতেছে, মুখটাও বড় হয়ে গেছে, খাবারের মুখ, হ্যাঁ, আমেরিকান বুলডগস কুকুরের মুখ পোড়ার মতো মুখ পোড়া, বেশিরভাগ দেখি মুখ পোড়া। আমেরিকান একটা কুকুর আছে, নেটে সার্চ দেন বুলডগস কুকুর, এই বুলডগস কুকুরের মতো। যাই হোক, তো এই যে Feminist এরা যে কথাগুলা বলে সবসময় যে পোশাকের জন্য হয়, ওদের কথা সত্য আছে। কিভাবে আমি বলছি দেখেন, একটা মেয়ে সিরিয়াস করে, আমাদের মতো মানুষ সুস্থ মস্তিষ্ক যারা, তারা অবশ্যই সিরিয়াস হবে, সিরিয়াস হবে, হ্যাঁ, তারা বা ধর্ষিতা হতে পারে, কারণ তার যে পোশাক, তার পোশাক শর্টসের কারণে অনেক সময় দূষিত হবে। যারা দূষিত করবে আমি মনে করি তারাও সুস্থ। আমি কিভাবে আমি মিলাচ্ছি, কারণ সে একটা নারীর প্রতি তো হবে, এটাই তো আল্লাহ তাআলার সৃষ্টি, কারণ আকর্ষণ বানিয়ে দিয়েছে, কিন্তু নারীর প্রতি তো হবে, সে তো কুকুরের প্রতি যায় নাই বা বাচ্চার প্রতি। যে বাচ্চা যদি দর্শন করে থাকে সে নরপশু বা সুস্থ বিকৃত মস্তিষ্কের, বা যদি পশু পাখি করে থাকে। কিন্তু যে নারীর প্রতি করেছে, সমকামী নয়, নারীর প্রতি হয়েছে সিরিয়াস, অবশ্যই সে সুস্থ মস্তিষ্ক। সো আমাদের এইটাই কথা, এটাই আমাদের মূল পয়েন্ট। আমরা সবসময় বলি হ্যাঁ যে পোশাকের জন্য নারী দূষিত হয়, পোশাকের জন্য, এটা আমরা সবসময় বলি, কিন্তু ওরা মানতে রাজি নাই। কারণ দর্শিতা হয় যে আমাদের যারা সুস্থ মস্তিষ্ক এদের জন্য বলি, কিন্তু যারা আপনারা বলেন যে পোশাকের জন্য হয় না, যারা তারা বিকৃত মস্তিষ্ক যারা, তারা পোশাকের জন্য করে না। যে পোশাক ঠিক থাকুক আর না থাকুক, হ্যাঁ, ছেলে না মেয়ে, বাচ্চা না বরকা পরা আছে, হ্যাঁ, এদেরকে দর্শন করে তারা বিকৃত মস্তিষ্ক, তারা নরপশু হয়ে গেছে, বুঝতে পারছেন? বাচ্চা দেখলেও করে, পশু দেখলেও তারা সেক্স করতে চায়, হ্যাঁ, আবার কিছু আছে যে ছেলে ছেলের প্রতি, মেয়ে মেয়ের প্রতি, এদের কথা বলেন না। আপনারা যেটা বলতে চাচ্ছেন এদের কথা, আর আমরা যেটা বলতে চাচ্ছি যে নারী পোশাকের জন্য দূষিত হয়, এটা হচ্ছে সুস্থ মস্তিষ্কে যারা আছে তাদের জন্য। আমেরিকায় যেমন আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় পড়েছিলাম অনেক আগে, যে একটা ছেলে ধর্ষণ করতো গাড়িকে, গাড়ির সাথে সে সেক্স করতো, যে দামি দামি গাড়ি আছে সুন্দর, এদের সাথে মানে সেক্স করতো। কিভাবে সেটা বিস্তারিত অনেক লেখা ছিল যে এরকম ভাবে করতো, এ পর্যন্ত একশোটা গাড়ির সাথে সেক্স করেছে। তো তাদের কথা তো বলা যাবে না, তা আমরা তো বলি না যখন গাড়িকে গাড়িকে বোরকা পরিয়ে দেন, পোশাক পরিয়ে দেন, তো তারা বোরকা থাকলে কি না থাকলে কি, এরা তো বিকৃত মস্তিষ্কের। আবার বাচ্চা হয়, তো বাচ্চা তো সিডিউস করতে পারে না, তারপরেও কেন দূষিত হয়? ওই যে নরপশু যারা, যারা মানুষ না তারাই তো করে। এবং ছেলে ছেলের প্রতি, এরা তো মানুষ না, এরা তো বিকৃত মস্তিষ্কের। এবং মেয়ে মেয়ের প্রতি, এরাও তো মানুষ না, এরা তো বিকৃত মস্তিষ্কের। এরা ন্যাচারালি না, আল্লাহ যেভাবে দিয়েছে সেইভাবে না, এরা তো চেঞ্জ করে ফেলছে। তারপরে হচ্ছে যে যেমন ছাগল বলেন, গরু বলেন, বা যে পশু বলেন, এদের সাথে সেক্স করে, নারীর প্রতি তার আকৃষ্ট হয় না, পশু দেখলে তার হয়ে যায়। হ্যাঁ, এখন তাহলে পশুর যারা করে এটা নিয়ে আন্দোলন করেন, তখন কি পশু কি সিরিয়াস করছে? হ্যাঁ, ওরে করছে। পশু আসলে ওরে সিরিয়াস করছে, কারণ ওই তো সুস্থ মস্তিষ্কের না, ওই তো বিকৃত মস্তিষ্কের। সো এই যে দুইটা মানে মানুষের যে প্রতিক্রিয়ার দুইটা দিক, একটা সুস্থ মস্তিষ্কে একটা নারীর প্রতি, একটা সুন্দর নারীর প্রতি আকৃষ্ট হবে, এইটাই স্বাভাবিক। সো এই কারণে বলি যে এই যে সুন্দর নারী যেগুলো আছে বা ই আছে যে নারী, এই ফেমিনিস্টরা, ফেমিনিস্ট দেখে কিন্তু ওদের কারো দেখেই সিরিয়াস না। ওরা যদি একদম বিকিনিও পরে, ওদেরকে দেখে আমাদের, আমাদের যারা সুস্থ মস্তিষ্ক আছে, যারা আমরা বলি পোশাকের জন্য, এরা কখনোই সিরিয়াস হবে না। ওরা ওদের জন্য আন্দোলন করে না, ওরা করে অন্যের জন্য। কারণ শাহবাগী যে যে আন্দোলন করে, ওদের একটাকেও আপনার পশু মনে হয়, ইয়ার মানুষ মনে হয় না, নারীও মনে হয় না, ছেলেও মনে হয় না, আপনার হিজড়া মনে হয় না, মাঝখান দিয়ে একটা কিছু হয়ে গেছে। সো thank you যারা আমার কথাটা বুঝতে পেরেছেন, এই বোঝার জন্য একটা লাইক করে শেয়ার করে দিবেন। যে thank you, আসসালামু আলাইকুম।